হ্যাঁ, ভালো তো।
কি ধরনের চ্যালেঞ্জ সম্মুখীন হয়েছে?
চ্যালেঞ্জ বলতে একটা জিনিস মাথায় রেখেছি, সেটা হচ্ছে গিয়ে কি হয়, আমি তো আমার কেরিয়ারের শুরু থেকে সব ম্যাক্সিমাম যে চরিত্রগুলো করেছি সিরিয়াল বা সিনেমাতে সব তো পজিটিভ ক্যারেক্টার, হিরোর ক্যারেক্টার। তো চ্যালেঞ্জ যেটা সম্মুখীন হয়েছে যে এতদিন নিজেকে তো আমি হিরো হিসাবে দেখেছি বা পজিটিভ ক্যারেক্টার হিসেবে দেখেছি ক্যামেরায়, তো যখনই ওই নেগেটিভ ক্যারেক্টার কখনো সেভাবে সে অর্থে বড় পর্দায় করিনি, সেই জন্য একটু নিজেকে ভাবা, মানে ক্যারেক্টারটা ভাবিয়ে তুলেছে যে নিজেকে কীরকম লাগবে ক্যামেরার সামনে নেগেটিভ ক্যারেক্টার বড় পর্দায় করতে। শুধু তাই না, ছোট পর্দায় যেহেতু আমি নেগেটিভ ক্যারেক্টার করেছি, তো একটা জিনিস আমার চ্যালেঞ্জিং ছিল যাতে ছোট পর্দায় যখন আমি অভিনয় করেছি সেই ক্যারেক্টারটার মতন যাতে বড় পর্দায় আমার অভিনয়টা না হয়, যাতে মনোটোনাস না লাগে, যাতে একটু অন্যরকম লাগে, সেই জন্য কিছু বেসিক প্রিপারেশন আমি নিয়েছি অভিনয়টা করার জন্য।
ঝুমুরে আপনার চরিত্রের গভীরতা দর্শকদের কাছে কি বার্তা পৌঁছানোর চেষ্টা করেছে?
আমি যে ফিডব্যাক পেয়েছি, খুব ভালোভাবে সিনেমাটা রিলিজ করেছে। আপনাদের দর্শক বন্ধুদের সবাইকে অনুরোধ করবো, আপনারা আপনাদের নিয়ারেস্ট যে হল আছে, আপনার বাড়ির সব থেকে কাছে যেই হলে আছে সেই হলে যেই রিলিজ করেছে আমাদের সিনেমাটা, আপনারা সিনেমাটা সবাই দেখুন আর আপনারা ফিডব্যাক দিন আপনাদের কীরকম লাগলো। সিনেমাটা করতে আমার মানে যতটা না ভালো লেগেছে, তার থেকে বেশি ভালো লেগেছে সিনেমাটার ফিডব্যাক পেয়ে। আমাদের দর্শকরা, যারা আমার বন্ধু বান্ধব, আমার ভালোবাসার লোক, আমার রিলেটিভসরা যারা সিনেমাটা দেখেছে, সবাই খুব হ্যাপি, খুব এক্সাইটেড। আর আমার ক্যারেক্টারটা নিয়ে সবাই প্রচণ্ড অ্যাপ্রিসিয়েট করেছে, খুব অ্যাপ্রিসিয়েট করেছে। আমার বোন দেখেছে সিনেমাটা, আমার ভাই দেখেছে, আমার রিলেটিভসরা দেখেছে, খুব ভালো লেগেছে সবার। একটা নতুন নতুন একটা চমক দেখতে পেয়েছে আমার ক্যারেক্টার।
এই চরিত্রে অভিনয় করার পর দর্শকদের কাছ থেকে কি ধরনের প্রতিক্রিয়া পেয়েছেন?
নেগেটিভ প্রতিক্রিয়ায় পেয়েছি, দু একজন তো ফোন করে মানে রীতিমতন বললো যে তার আমার ক্যারেক্টারটা দেখে নাকি তার মারতে ইচ্ছে করেছে বা গালিগালাজ করতে ইচ্ছে করেছে। এটাই তো একটা অভিনেতার সাফল্য, যদি সে ক্যারেক্টারটা সেভাবে ফুটিয়ে তুলতে পারে। আশা করি দর্শকের ভালো লাগবে।
ঝুমুরের সাফল্য আপনার ক্যারিয়ারে কোন নতুন দিশা দেখাতে পেরেছে?
একটা নতুন দিশা দেখাতে পেরেছে। আমি তো বেসিক্যালি তো আমি আমার কেরিয়ারে ম্যাক্সিমাম সময় আমি টেলিভিশন করেছি, ছোটো পর্দায় কাজ করেছি, যেটা জন্য আজকে মানুষ আমাকে যতটুকু চেনে। কিন্তু বড় পর্দায় সেই অর্থে আমি নেগেটিভ ক্যারেক্টার কখনো করিনি। তো এই ক্যারেক্টারটা করে যে সাফল্যটা আমি পেয়েছি বা যে ফোন কলসগুলো পাচ্ছি, আশা করি এই ঝুমুরের জন্য আমি আগামী দিনে বেশ কিছু আরও সিনেমায় কাজ করতে পারবো। আর আপনাদের সব দর্শক বন্ধুদের একটাই অনুরোধ যে এই যে সিনেমাটা হয়েছে, এই সিনেমাটার যে মুখ্য চরিত্রে আছে রাজশ্রী, আমার বান্ধবী হয়, ওই ঝুমুরের ক্যারেক্টারটা ওই করেছে, লিড ক্যারেক্টারটা অসাধারণ অভিনয় করেছে। আমার পরিচিত বলে বলছি না, আমার বান্ধবী বলে বলছি না, দারুণ অভিনয় করেছে। এটা একটা নারীবাদী সিনেমা, একটা নারীরা একা যে লড়তে পারে, তাদের যে কারোর দরকার পড়ে না, তারা যে চাইলে সবটা অ্যাচিভ করতে পারে, সেটা নিয়ে এই সিনেমাটা। এই সিনেমাটা আমি বলবো সব প্রত্যেকটা মানুষের দেখা উচিত এবং সমাজের কাছে এটা একটা নতুন বার্তা এনে দেবে যে মেয়েরা কখনো নিরীহ না, কোনোদিনও মেয়েরা নিরীহ ছিল না, না মেয়েরা নিরীহ আছে। মেয়েরা হচ্ছে মায়ের, দুর্গা মায়ের আরেকটা রূপ, যারা আমি তো মনে করি মেয়েরা পুরুষদের থেকেও বেশি শক্তিশালী, যদি তারা সব, যেহেতু একটা মেয়ে ঘরেরও কাজ করে বাইরেরও কাজ করে, একটা মেয়ে যেহেতু সবটা সামলায়, সেখান থেকে আমি বলবো যে এই সিনেমাটা প্রত্যেকের দেখা উচিত এবং শিক্ষামূলক প্রচুর কিছু আছে এই সিনেমাটায়। এই সিনেমাটা দেখুন, আমাদেরকে সাপোর্ট করুন, যাতে আগামী দিন আমরা আরও ভালো ভালো এরকম সিনেমা আপনাদেরকে উপহার দিতে পারি। Thank you.
ধিতাম ধিতাম তুলে বল বাজারে মাদল, ঝুমুর গানের সুরে মন হলো রে পাগল। ধিতাম ধিতাম তুলে বল বাজারে মাদল, ঝুমুর গানের মন হলো রে পাগল।
তরোয়াল দাও, তরোয়াল নিন,
রানী রে বাজবে ঘুঙুর পায়ে।
ছেলেগুলো পিছনে যা।
ভালো লাগলো, it's all about woman empowerment. খুব ভালো লাগলো, অনেকদিন বাদে ফুল ফ্যামিলি পিকচার, সবাই মিলে আসুন দেখুন।
আর মানে এতে কি কোনো, আপনারও তো বাড়িতে মেয়ে রয়েছে, এ রয়েছে, এতে কি কোনো সচেতনতার শিক্ষা পেলেন?
একদম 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 একদম, এটা দারুণ একটা মেসেজ গেল to the whole woman society. Rather আমরা যারা ছেলের মা তাদের কাছেও একটা দারুণ একটা মেসেজ গেল যে কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, সবটা খেয়াল রাখা। খুব ভালো সিনেমা।
কি নাম আপনার?
চন্দ্রিমা সরকার, কাউন্সিলর, 14 নম্বর ওয়ার্ড।
মা, তুমি তো একটা মেয়ে, ঝুমুরের মতো কি হতে চাও আগামী দিনে?
খুব ভালো। হ্যাঁ।
কোনো কি শিক্ষা পেলে এই সিনেমা দেখে?
যে মানে নিজেদেরকে সচেতন রাখার জন্য আর বাইরের পরিবেশটাকে জানার জন্য আমাদের মা বাবাদের খুব কেয়ার করতে হবে।
কি নাম তোমার?
সোলাঙ্কি মুখার্জি।
সিনেমা তো বড় হয়ে কি ঝুমুরের মতো হবে?
ভালো।
হ্যাঁ, ঝুমুরের মতো হতে চাও বড় হয়ে?
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।